বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আবারও একটি কেকের রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে। আশা করি এই কেকের রেসিপিটি তোমাদের কাছে ভালো লাগবে, কারণ এই রেসিপিটি একটু আলাদা। তো এখানে আমি প্রথমেই দুটি ডিম নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে এক কাপ চিনি দিয়ে দিব। চিনিটাকে আমি আগে থেকে পাউডার করে নিয়েছিলাম। ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ তেল দিয়ে দিব, এক চিমটি লবণ দিব। দেওয়ার পর এখানে আমি দুই কাপ আতপ চালের গুঁড়া দিয়ে দিব। দিয়ে এখানে আমি বেকিং সোডা দিয়ে দিব এক চা চামচ, বেকিং পাউডার দিয়ে দিব এক চা চামচ। দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। তো অনেকেই আমরা জানি না আতপ চালের গুঁড়া দিয়ে কেক তৈরি করা যায়, আমরা ময়দা দিয়ে তৈরি করে থাকি। তো এখানে এখন ভালো করে মিশিয়ে নিয়ে হাফ কাপ দুধ দিয়ে দিব। দুধটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে আমি ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। যেই মোল্ডের মধ্যে আমরা কেকটি তৈরি করব এর মধ্যে একটা কাগজের টুকরো বিছিয়ে ভালোভাবে তেল ব্রাশ করে নিব। দেখো আমার ব্যাটারটি তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেলে নিব। ঢালার পর আমি এটাকে ভালো করে ঝাঁকিয়ে নিব যেন চারদিকে সমান হয়। চুলার আঁচ কমিয়ে দিয়ে আমি একটা ডেক্সির মধ্যে পাঁচচল্লিশ মিনিটের জন্য কেকটাকে বসিয়ে দিব। পাঁচচল্লিশ মিনিট পর আমার কেকটা একদম তৈরি হয়ে গেছে। দেখাচ্ছি, দেখো ভিতরে এবং বাইরে কতটা পারফেক্ট হয়েছে। কেকটা না খেলে বুঝতেই পারবে না আতপ চালের গুঁড়া দিয়ে এত সুন্দর একটা টেস্টি কেক তৈরি করা যায়। ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিবে এবং এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এতক্ষণ ধরে আমাদের সাথে থেকে ভিডিওতে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবে।